সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, ভালো মানুষ না হলে দেশ ও জাতির উন্নয়ন সম্ভব না। তাই প্রথমে আমাদেরকে ভালো মানুষ হতে হবে। আজ শনিবার মিরপুর সেনানিবাসে Military Institute of Science and Technology MIST-তে mechanical engineering and applied science বিষয়ক তৃতীয় আন্তর্জাতিক সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবিলা করে দেশকে এগিয়ে নিতে শৃঙ্খলা ও মানবিক মূল্যবোধের উপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন, আইন শৃঙ্খলা শৃঙ্খলা মেনে চললে দেশ লাভবান হবে। উন্নয়নের জন্য প্রকৌশল শিক্ষার গুরুত্ব অপরিসীম। এ সময় ৫টি ক্যাটাগরিতে ৫ জনকে পুরস্কার দেন তিনি। ৩ দিন ব্যাপী এই সম্মেলনে কৃত্রিম বুদ্ধিমত্তা, নবায়নযোগ্য ও শক্তি উৎপাদন কৌশল, তাপ প্রকৌশল ও মহাকাশ গবেষণা সহ নানা বিষয়ে আলোচনা হয়। এতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, চীন, জাপান ও বাংলাদেশ সহ বিভিন্ন দেশের খ্যাতনামা গবেষক, পেশাজীবীরা অংশ নেন।